তিন গোল বাতিলের ম্যাচে ভিনিসিয়াস ম্যাজিক, মুখে কুলুপ আঁটলেন সমালোচকরা। দর্শক, রিয়াল মাদ্রিদে আপনাদের প্রিয় খেলোয়াড় কে তা আমাদের comment করে জানাতে ভুলবেন না। সান্তিয়াগো বার্নাবেউতে মায়োর্কার বিপক্ষে দুই এক গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ। তিন তিনটি গোল বাতিলের ম্যাচে শুরুতে পিছিয়ে পড়ে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে লস ব্ল্যাঙ্কোসরা। এদিন ম্যাচের শুরুতে সপ্তম মিনিটে এগিয়ে যেতে পারত রিয়াল মাদ্রিদ। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের দারুণ পাসে বল জালে জড়ান ফরাসি তারকা Kylian Mbappe. তবে অফসাইড হওয়ায় এমবাপ্পের করা সেই গোল বাতিল করে ভিএআর। এই ধাক্কা সামলাতে না সামলাতে গোল হজম করে স্প্যানিশ জায়ান্টরা। কর্নার থেকে হেডে গোল করে মায়োর্কাকে লিড এনে দেন মুরিকি। এক গোলে পিছিয়ে পড়েই যেন নিজেদের ছন্দ খুঁজে পেয়েছে লস ব্ল্যাঙ্কোসরা। সাঁইত্রিশতম মিনিটে Arda Guller সমতায় ফেরানোর পর আরও একবার রিয়ালকে বাঁচালেন ব্রাজিলিয়ান বয় Vinicius Jr. বিরতির আগে এমবাপ্পেও গোল পেয়েছিলেন, কিন্তু এবারও তাকে হতাশায় পুড়িয়েছে অফসাইডের রীতি। পঞ্চান্নতম মিনিটে ব্যক্তিগতভাবে দ্বিতীয়বার বল জালে জড়ান Arda Guller, কিন্তু ভিএআর দেখে সেটি বাতিল হয়েছে হ্যান্ডবলের কারণে। প্রথমার্ধে দুই এক গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধেও বেশ কয়েকটি আক্রমণ চালালেও জালের দেখা পায়নি জাভি আলোনসোর দল, যার ফলে শেষ পর্যন্ত দুই এক গোলের জয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে স্প্যানিশ জায়ান্টদের। এ নিয়ে মৌসুমের প্রথম তিন ম্যাচেই জিতে নয় পয়েন্ট নিয়ে লা লিগার টেবিলের শীর্ষে রিয়াল। Shakkhor থেকে সাদবিন ইসলাম।